আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলছে পাগলা ধামাকা অফার। প্রত্যেকটা বাইকের উপর পানির দামে থাকছে ইনশাআল্লাহ। প্রত্যেকটা বাইক চলছে আজকে পাগলা ধামাকা অফারে। এখানে ইউনিক বাইক পেয়ে যাচ্ছেন মাত্র শুধু 50,000 টাকা, নাম্বার করা বাংলাদেশ রেকর্ড দামে। এখানে 25,000 টাকা বাইক আজকে ভিডিওতে। এখানে 32 স্পোর্ট ম্যাকজেট, পাশাপাশি আছে রান কোম্পানির চিতা শুধু 35,000 টাকায়, মাহিন্দ্রা সেন্ট্রি শুধু 38-এ, এখানে পেয়েছেন 40,000 টাকায়। এখানে 27 হিরো স্প্লেন্ডার একদম টিপটপ কন্ডিশনে, ডায়ান বাইক মাত্র 30,000 টাকায়। রান কোম্পানির বুলেট মাত্র 24,000 টাকা বাইক পেয়ে যাচ্ছেন। ব্র্যান্ডের বাইক মাত্র 24, মাত্র 24, মাত্র 24, মাত্র 24। মেলা জমে গেছে আজকে, সকাল সকাল মেলা জমে গেছে। 28,000 টিভিএস মেট্রো, আরে কি কই টিভিএস মেট্রো বলে, 28,000 টাকা টিভিএস কোম্পানির এক্সেল, টিভিএস কোম্পানির এক্সেল 28,000, 28,000। 40,000 টাকা পেয়েছেন স্কুটার ইউনিক বাইক, একদম টিপটপ কন্ডিশন নাম্বার করা। রোড মাস্টার রেপিডো সিবিএস ব্রেকিং সিস্টেম যারা খুঁজতেছেন এই ভিডিও দেখে এখনই চলে আসুন আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। মাত্র থাকছে মাত্র শুধু 62,000 টাকায়, মাত্র 62,000 টাকায়। আজকে থাকছে নাইট ভার্সন 1 শুধু 45,000 টাকায়। এখানে 50 থাকছে ভার্সন 1, ভার্সন 2 ডবল ডিস্ক কার কার লাগবে শুধু 58,000 টাকায় নাম্বার করা, 65-তে মাত্র নাম্বার করা। এখানে 70,000 পেয়ে যাচ্ছেন নাইট ভার্সন 2 ডবল ডিস্ক, এটাও নাম্বার করা। এখানে আছে লঞ্চিং জিপি চাইনিজ বাইক শুধু 40,000 টাকা বাইক, বড় মাথা বাইক কার কার লাগবে আজকে কমেন্ট করতে পারেন। মাত্র 58,000 টাকা পেয়ে যাচ্ছেন ট্রিপল ডিস্কের বাইক। এখানে 60,000 টাকা পেয়ে যাচ্ছেন R15 version 2 mode করা। এখানে পেয়ে যাচ্ছেন 75-এ ফেজার বাইক, ইয়ামাহা ব্র্যান্ডের বাইক। এখানে আছে লিফান কেপিআর, আজকে শুধু 65, এখানে পেয়ে যাচ্ছেন এটাও 65, জোড়া দিলাম আজকে ধামাকা অফারে। 1,10,000 টাকা পেয়েছেন সুজুকি এসএফ, আজকে পেয়ে যাচ্ছেন 1,30,000 টাকা সুজুকি এসএফ। এখানে পেয়ে যাচ্ছেন পালসার এএস মাত্র শুধু 68,000 টাকায় নাম্বার করা বাইক। থাকছে কিন্তু আজকে পাগলা 4V excellent ABS আজকে মাত্র শুধু 1,25,000 টাকায়। এখানে আছে ডবল ডিস্ক মাত্র 1,12,000 টাকায়, 1,15,000 পেয়ে যাচ্ছেন ডবল ডিস্ক নাম্বার করা। এখানে হুন্ডা হর্নেট পেয়ে যাচ্ছেন বাংলাদেশ রেকর্ড দামে মাত্র শুধু 90,000 টাকায়। আজকে ইতিহাসের পাতায় রেকর্ড শুধু 90,000 টাকায় বোল্ট ডবল ডিস্ক, 95,000 টাকায় বোল্ট আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 75 আজকে বোল্ট। ওয়াও, এখানে আছে জিক্সার মডার্ন হাজারো ছেলের স্বপ্নের বাইক শুধু 1,05,000 টাকায়। টিভিএস রাইডার হলুদ বাইক, এটা বুকিং হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখানে পেয়ে যাচ্ছেন এক্সেল বাইক পাহাড়ি অঞ্চলের মাত্র 40,000 টাকা ভাই। এগুলো বাইক নিতে লাস্ট হবে কোথায়? নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করেন না, দ্রুত এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করতে হবে। যারা যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। চলছে কিন্তু অ্যাপাচি আরটিআর ধামাকা আজকে ভিডিওতে মাত্র 50,000 টাকা অ্যাপাচি আরটিআর, মাত্র শুধু 68,000 টাকা অ্যাপাচি আরটিআর, 55-তে অ্যাপাচি আরটিআর, 67-তে অ্যাপাচি আরটিআর, 67-তে অ্যাপাচি আরটিআর, 67-তে অ্যাপাচি আরটিআর ভাই তিন তিনটা অ্যাপাচি আরটিআর আজকে থাকছে। 70-এ অ্যাপাচি আরটিআর, 62-তে অ্যাপাচি আরটিআর, 65-তে অ্যাপাচি আরটিআর, পালসার লাভার করে মাত্র শুধু 68,000 টাকা নাম্বার করা পালসার। এখানে 65-তে পালসার করা নাম্বার, এখানে মাত্র 62-তে পালসার করা নাম্বার। এখানে পেয়ে যাচ্ছেন মাত্র শুধু 60,000 টাকা ইগনিটর বাইক। এখানে মাইলেজ রাজা মাত্র শুধু 48,000 টাকা টিভিএস মেট্রো, 28,000 টাকা পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো, 45-এ পেয়ে যাচ্ছেন সাদা colour TVS metro, metro plus কার কার লাগবে শুধু এক পিস আছে মাত্র 55,000 টাকা রেড কালারের। এখানে ডিসকভার বাইক শুধু 48,000 টাকায়, 48-এ ডিসকভার, 50-এ ডিসকভার বাইক দিলাম আজকে এটা 48, এটাও 48, এটাও দিলাম 48-এ। হিরো কোম্পানি I smart 42-এ Platina bike, ব্র্যান্ডের বাইক। এখানে 58 প্লাটিনা, 58 পেয়েছেন স্প্লেন্ডার ব্র্যান্ডের বাইক নাম্বার করা বাইক।
আরে ভাই, কম টাকা ভালো বাইক, এটার প্রাইসটা কিছুক্ষণ পরে দেবে, কিছুক্ষণ আগে মাত্র ঢুকছে আমাদের এখানে। 38-এ পেয়েছেন হাউজিং K4 red কালারের। এখানে হাঙ্কের কালেকশন, এটা কিন্তু কিছুক্ষণ আগে ঢুকছে আমাদের সময়, প্রাইসটা পরে দেওয়া হবে। 58,000 টাকা পেয়ে যাচ্ছেন হাঙ্ক ডবল ডিস্ক। এখানে 45-এ পেয়েছেন ব্ল্যাক কালার টিপটপ কন্ডিশন। এখানে আছে আর কেস ধামাকা শুধু 45,000, 45,000, 45,000, 45,000, মাত্র 52 হাঙ্ক আরকেএস ডবল ডিস্ক নাম্বার করা। এখানে 52 পেয়ে যাচ্ছেন আরেকটি আরকেএস নাম্বার করা টিপটপ কন্ডিশনের। এখানে 35-এ পেয়ে যাচ্ছেন আরকেএস আজকে ভিডিওতে। এখানে স্পট ম্যাকজেট ডবল ডিস্ক শুধু 55,000 টাকায় নাম্বার করা। FZS version 1 phasor, phasor না, FZS version 1 মাত্র 65,000 টাকা আজকে ভিডিওতে। এখানে 68, এখানে 68 জোড়া একদম টিপটপ কন্ডিশন নাম্বার করা। ভাই, এইসব বাইক নিতে হলে ভাই আসতে হবে কোথায়? শুধু নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করেন না, দ্রুত এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করতে হবে এবং ইউটিউব থেকে যারা যারা দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখতে হবে। তো আজকে এই ভিডিওটা কিন্তু এখন ইনশাআল্লাহ নিত্য নতুন কালেকশন আবার দেখাবো আপনাদের সাথে। সকলে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।